বাংলাদেশের সকল হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের পূজার শুভেচ্ছা জানাই আপনাদের পূজা আনন্দময় হোক মঙ্গলময় হোক কল্যাণময় হোক কলকাতায় দুর্গা পূজার প্রতিমার অসুর হিসেবে প্রেসারের মূর্তি বানানো হইতেছে ওরা বানাইতেছে অপমান করার জন্যে পশ্চিমবঙ্গে রাজনীতির মোটিভ নানা সময় দুর্গা পূজা প্রতিমা বানানোর সময় ব্যবহার করা হয়েছে যাদেরকে তারা রাজনৈতিক শত্রু বলে জ্ঞান করে তাদেরকে অসুর হিসেবে চিহ্নিত করে যেভাবে করেছে। ছাত্র সংগঠন গান্ধীকে অসুর বানাইছিল করোনার টাইমে অসুর হিসেবে দেখানো হয়েছিল এটা নিয়ে আবার রাজনীতিতে যাদের হিরো হিসেবে দেখাতে চায় তাদেরকে দুর্গা বা দুর্গার বাহন হিসেবে দেখানো হয় মমতার আদলে দুর্গা বানানো হয়েছে মোদীর মাকে দুর্গা আবার মোদীকে দুর্গার বাহন সিংহ বানানো হয়েছে তার মানে দুষ্ট লোক অসুর ভালো লোক দুর্গা বা দুর্গার বাহন নায়ক হইলে দুর্গা ভিলেন হইলে অসুর ভিলেন কে নিহত হইতে হয় আবার আর একটা অপমান আছে সেটা মা দুর্গা অসুরের বুকের উপরে আর বর্ষা বিধে দিবে ইলিশ মাছ পাঠান আবার আরো পাঠান বেশি কইরা পাঠান নিষেধ করলে মানা করলে তো শোনেন না কালি পাঠান কালি পাঠান আমরা গেছে বললে তো বলবেন যে বলছে আমাদের কোনো কথা শুনেন না আর একবারে অপমান কান্দে করে নিয়ে আসেন এটা তো ব্যক্তি প্রফেসর ইউনুসের অপমান না এটা বাংলাদেশের বর্ষা বিপ্লবের অপমান তারা বুঝতে পারতেছে না যে তারা তাদের একটা নয়া উপনিবেশ হারাইছে তারা বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে দেখে না তো তারা দেখে তাদের হারানো জমিদারি হিসেবে। উনিশশো একাত্তরে গৌরী প্রসন্ন মজুমদার একটা গান লিখেছিল শোনা একটি মজিবরের কণ্ঠ থেকে লক্ষ মজিবরের কণ্ঠ স্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাজারে ওঠের উনি এ লোক পাবনার লোক গৌরীপ্রসন্ন মজুমদার ইন্ডিয়া সেটি করে গান গানটা গায়কে জানেন अंशुমান রায় সেও ইন্ডিয়ান গানটা প্রচারিত হয় কোথায় প্রথম জানেন আকাশবাণী কলকাতায় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের না কিন্তু 22 এপ্রিল 1971 এ আকাশবাণী কলকাতার সংবাদ বিচিত্রায় মুজিদের সাথই মার্চের ভাষণ প্রচার করে মাসখানেক গানটা দুকে দা হয় এই ভাবে এমন এক সংগ্রাম স্বাধীনতার শোনো একটি মুড়ি বরের থেকে লক্ষ মুড়ি বরের কণ্ঠস্বরের ধ্বনি বাদাসী অতি রুড়ি বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ এখন প্রশ্নটা কোন কুরকুরানি থেকে এই গান লিখলো গাইলো প্রচার করলো কলকাতার দাদা বাবুরা আসেন সেটা বুঝে দেখি গানটার মধ্যেই আছে আপনি যদি খেয়াল করে লক্ষ্য করেন তাহলে বুঝবেন তাদের একটা গভীর বেদনার বা পরাজয়ের একটা এনটিথিস আছে মানে জয়ের সম্ভাবনা দেখতেছে তারা মুজিবের ক্যারেক্টারের মধ্যে দিয়ে এইটা যত না মুজিব বন্ধ না তার সাথে হারানো জমিদারি ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা গানের কথাগুলো দেখি বলতেছে জয় বাংলা বলতে মন রে আমার এখনো কেন ভাবো আমার হারানো বাংলাকে আবার তো ফিরে পাবো অন্ধকারে পূর্ব আকাশে উঠবে আবার দিনমণি আমার হারানো বাংলাকে আবার তো ফিরে পাবো বাংলাদেশ বা পূর্ব পাকিস্তানের জনগণ তো বাংলাকে হারায় নাই কখনো একাত্তরও হারায় নাই হারাইছে কলকাতার জমিদারেরা পাশাল লাথি খায় ভাগছে সাতচল্লিশে সেই পরাজয় সেই হারানো বাংলাকে তারা ফিরে পাবে সেই মওকা করে দিয়েছে মুজিব তাই তারা মুজিব বন্দনা করে আরেকটা জিনিস দেখে এই মুক্তিযুদ্ধের ন্যারেটিভ কারা তৈরি করে দিতেছে এই গানটা যেটা আসলে বানাই দিতেছে ইন্ডিয়া দেশ স্বাধীন করবে কিন্তু তার স্বাধীনতার গান লিখে দেয় আর দেশের লোক শুধু লিখেই দেয় না গাইয়াও দেয় এটা বালের স্বাধীনতা আসলে স্বাধীনতা এইটা সে লিখা দেন পাশে বালের স্বাধীনতা নাইলে ভুল বুঝবে মানুষ বুঝেছেন তো ক্যাঙ্কা স্বাধীনতা এটা স্বাধীনতা এই হইতেছে আওয়ামী লীগের হ্যাড হাজার বর্ষা বিপ্লবের পরেও তারা বাংলাদেশকে হারাইছে এক জমিদারি দুইবার হারাইছে এই এখন ইন্ডিয়াকে বেশ ধরে বাকশালীরা বাংলাদেশে আবার ফিরে আসতে চায় ইন্ডিয়া থেকে মাতারি হাসিনা বলে সাফা করে দিবে শুনেন আমার এটা কবি বারবার আমি সহ্য করবো না সাফ করবো এবার এবার লক্ষ্য এই ময়লা সাফ করা বাংলাদেশে ময়লা সাফ করবো ওই নাকি ময়লা সাফা করবে ও তো নিজেই ময়লা বাংলাদেশের ময়লা তো আওয়ামী লীগ আমরাই সাফা করে দিব আর্মি তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে মাঠে তাই না এটা এটা আওয়ামী তো ধরিছে আর্মি ধরে নাই অথচ সাংবাদ সম্মেলন করে আমাদের নামে প্রশ্ন করে ওইখানে সাংবাদিকরা সব কিন্তু খেয়াল করেছি আবার সেটার উত্তর দেয় আর্মি অফিসারেরা প্রশ্ন আওয়ামী লীগ নিয়ে না প্রশ্ন ফাসিবাদ নিয়ে না প্রশ্ন পিনাকি ভট্টাচার্য ইলিয়াসকে নিয়ে ওই মাতারি সাংবাদিকের ঠ্যাং ভেঙে আতে ধরাই দেব দেশে যেদিন যাব কে কে প্রশ্ন করে এটা আমরা জানি আবার দেখেন টেলিগ্রামে মাতারি হাসিনা দলের কর্মীদের বলতেছে যে তাদের মাইরা মরো খেবা তো মাইরা করা শুনে আমাদের নিশ্চিত আমাদের তো দল নাই যারা বিএনপি করে চামত করে তাদের উপরে এরকম হামলা করতে হবে মারতে হবে তাদের উপায় দেখি না দেখা যাচ্ছে এখন যারা আছে আওয়ামী লীগের তোমরা এইরকম যারা মারবে তাদের সমান ভাবে দিতে হবে মামলা এমনিও খাবা আমিও খাবা যেটা এমনিও চাবো আমি চাবা বেরে করি মোদী কইছিল ভারত এমন একটা দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত। আমি করতে পারি না হাসিনা কি কবে সেটা হাসিনার ব্যাপার নির্দেশ দিবে তাও রাখবে আপনি দেখবেন পঁয়সার উনিশের সরকার এটা নিয়ে ভারতকে কিছুই বলবে না আর ইন্ডিয়ান নামে তো জাতিসংঘে লিখিত অভিযোগ করা যায় হাসিনা চাইতেছে তার কর্মীদের উস্কায় নামাবে তারপর তার রাস্তাঘাটে জনগণের পিটুনি খায় মারা যাবে দু একটা সেগুলো এসে দেখাবে সারা দুনিয়া দেখো দেখো আমাদের উপরে কি অত্যাচার করিচ্ছে এই কাজ করবে আওয়ামী লীগের ঠেকানো সরকার পারবেও না করবেও না জাতিসংঘ তো দূরের কিন্তু আগামী যে সরকার আসবে তারা যেভাবে দমন করা হয় সেভাবে আওয়ামী লীগকে দমন করতে হবে যারা এটা করতে পারবে তাদের বাংলাদেশের জনগণ ভোট দেবে এটা বিপ্লবী সরকার ক্ষমতায় থাকলে ইন্ডিয়াতে মাতারি দলের যে নেতা লুকাইছে সেগুলোকে গেটি দা ধরে নিয়ে আসতো আইকম্যানকে যেভাবে ইসরায়েল ধরে আনিছিল সেইভাবে আসি না ভাবিছে উনিশ একাত্তরে যেমন করে করেছিল তেমন করে আবার ফিরে আসবে কিন্তু উনিশ আবার করতে হলে দুইটা কন্ডিশন আছে হাসিনাকে পাকিস্তানের জেলে পাঠাইতে হবে আর ইন্ডিয়াকে সরাসরি সামরিক অভিযান করতে হবে বাংলাদেশে ইন্ডিয়ার ওই হ্যাডম আছে বালটা আছে আওয়ামী লীগের কত হ্যাডম ওটা ইন্ডিয়ান আর্মি যুদ্ধ শুরু না করলে একাত্তরে ভালো বোঝা যেত উনিশশো পঁচাত্তরে বোঝা কত হ্যাডম কাদের সে দিকে দলমল নিয়ে পলাই গেছিল ইন্ডিয়া আর ইন্ডিয়া থেকে আইসা অপারেশন করতে বাংলাদেশের মধ্যে আর পাবলিকে আর গ্রামবাসী মিলে ধৈরা মাই डियर আর্মির হাতে তুলে দিবেন এখন যেমন পাবলিকের মিছিল থেকে ধইরা ধইরা বাক্সালিতে পুলিশে দা ঠিকতেননি পুলিশের দিলে তো দুই দিন পরে জামিন দিয়ে দিবে তো ধইরা যতখানি উসুল করা যায় করে নেবেন আগে আগে হিসাব বরাবর করে নেবেন মনে রাখবেন এরা আমাদের সন্তানদের হত্যা করছে পাখির মতো হত্যা করছে হাতের সামনে পায়ের বদলা নিতে ছাইরেন না আগে বরাবর হিসাব করে নেবেন তারপরে পুলিশে দিবেন না হইলে ছাইরা দিবেন তো সারার আগে যা করার সেটা করে নেন আমলিক দুনিয়ার যে কোনো প্রান্তে জামাত হোক বিএনপি হোক এনসিপি হোক যাদের উপর আক্রমণ করুক না কেন বুক দিয়ে সবাই মিলে ঠেকায় দিবেন আওয়ামী লীগ প্রতিরোধে আমাদের কোন ডিফারেন্স নাই পলিটিক্যাল ডিফারেন্স নাই বাংলাদেশের শত্রু আওয়ামী রুখে দিতে আমাদের একসাথে লড়াইয়ের কোনো বিকল্প নাই কয়দিন আগে মাঠে নামিয়েছিল না একসাথে ধরিছে প্রায় দুইশোর বেশি ধরিছে বিএনপি কিন্তু খুব ভালোভাবে ধরিছে আমাদের অভিনন্দন ধন্যবাদ জানাই জামাতকে এমনকি হেফাজতকে আমরা দৃশ্যমান দেখতেছি না মাঠে আওয়ামী লীগের প্রতিরোধে সর্বশক্তি নিয়ে জুলাইয়ের মতো মাঠে তাই থাকতে হবে জামাতকে এবং হেফাজত কেউ কেউ না আসুক একাই ধাওয়া দেন মিছিল দেখলে দেখবেন আশেপাশ থেকে মানুষ আপনার পাশে দাঁড়াইতেছে আওয়ামী লীগের মিছিল দেখলে বলবেন ধর ধর বলে একাই দিবেন ধাওয়া দেখবেন সবাই এসে পাশে দাঁড়াইতেছে সম্ভব হইলে সব দোকানে একটা করে লাঠি রাখেন আর পুলিশের বাসি রাখেন আওয়ামী লীগের মিছিল দেখলে বাসি বাজার দোকান থেকে বাইর লাঠি হাতে ধাওয়া দিবেন নো মার্সি ইনকিলাব জিন্দাবাদ বলে ধাওয়া দিবেন পরায়ে পরায়ে অম্লিক প্রতিরোধ বাহিনী গড়ে তুলেন কমিটি করেন এনপি জামাত এনসিপি হেবাজত স্থানীয় মাদ্রাসা সবাই একসাথে উদ্যোগ নেন আমরা আপনাদের সাথে আছি এবারে শুনিন ইন্ডিয়ার আরেক কালচারাল উৎসকানি দেখি আপনারা দেখেছেন নাই পোলারে গান গাইতে রাইয়া রে গান গাইতসে এজন পাঠাইছিল 32 নম্বর ভাঙার পরে গান গাইছিল কালামার ঘর ভেঙেছে সরন আছে কারা ঘর ভেঙেছে শরণ আছে কারা মোর ঘর ভেঙেছে শরণ আছে সে আমার রক্তে তো আদিন চেতনায় হাঁছে আঘাত চেতনায় হাঁছে আঘাত চেতনায় হাঁছে আঘাত যাক চলো তা দুরন্ত সঙ্গী দুরন্ত সঙ্গী হ্যাঁ মনে হইতেছে ওর ঘর ভাঙিছে হাসি নামে এত রাগ মনে হয় নাই তো বাবলাম হয়তো ছাত্রলীগের কেউ তারপরে দেখি ইন্ডিয়া থাকে বাবলাম হইতেও পারে ছাত্রলীগ ইন্ডিয়া পলাইছে কতজন ও না পরে দেখি ফেসবুক প্রোফাইলে যে দেখি যে রবীন্দ্র ভারতীতে এম এ করছে বাংলায় হ্যাঁ মানে ইন্ডিয়ান মাল তো ওই নতুন প্রজন্মের অংশমান রায় হয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর তোর ঘর হয় তোর ঘর হয় এমন হয়তো যে কালেকটিভ হিস্ট্রি পার্ট মুজিব তাও না হয়তো হ্যাঁ নেতাজি সুভাষ বসুর ঘরকে আমি আমার ঘর দাবি করতেই পারি কারণ আমাদের কালেকটিভ হিস্ট্রি পার্ট জিন্নার ঘরকে আমার ঘর দাবি করতে পারি কারণ আমার কালেকটিভ হিস্ট্রি পার্ট কিন্তু মুজিদের ঘর কেমনে তোর ঘর হয়। বাদাস যদি না মুজি ভারত রাষ্ট্রের স্বার্থ রক্ষা না করে থাকে মানে রাষ্ট্র মানেই তো স্বার্থ আরক দেশের নেতা আমার স্বার্থ রক্ষা করবে না তো তো এই পোলা যে বাংলাদেশ নিয়ে উস্কাইতেছে আমরা সেভেন সিস্টার্স নিয়ে এমন গান বানাই এখন বানাই এখানে ওদের নেতাদের যারা থাকতে পারতেছ না সেভেন সিস্টারসে তাদের আশ্রয় দিয়ে বাংলাদেশে আমাদের নাগরিকদের সেভেন সিস্টারসেরmathbb দেশের সাথে কাজ করাই একসাথে

দেশের সীমানায় বাংলাদেশে কি হইতেছে সেটা দেখি আগে শোনেন এক বাঞ্চতের কথা আনিস আলমগীর বাংলাদেশে কেউ আওয়ামী লীগের হয়ে কথা কইতে পারে এইভাবে এটা অবিশ্বাস্য ছিল পাঁচই অগস্টে দুই হাজার এটা হইতেছে সে কইতেছে বাংলাদেশের দুই কোটি আওয়ামী লীগের নাকি ঘর ছাড়া শুনেন আপনারা আজকে বাংলাদেশ আওয়ামী লীগের কমপক্ষে দুই কোটি লোক বাস্তুচ্যুত অবস্থায় আছে তারা নিজের বাড়িতে থাকতে পারছে না তারা নিজের বাড়িতে শান্তিতে ঘুমাতে পারছে না নিজের মা বাবাকে দেখতে পাচ্ছে না যখন তারা দেখতে যাচ্ছে তখন তাদেরকে হত্যা করা হচ্ছে তাদের বিরুদ্ধে ভুয়া মামলা দিয়ে রাখছে এবং এই ভুয়া মামলা যতগুলো আছে একশো ভাগ লোক বলবো না নব্বই ভাগ বিএনপি লোকরা করেছে তাহলে আপনি যে এরকম একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছেন তখন যে আপনি বলেন না আমরা তো ওদের মতো করি নাই আপনি কম করেছেন কোথায় ওরা তো ওরা তো আপনাকে ঘরে থাকতে দিয়েছে আপনাকে জেলে দিয়েছিল আপনি তাদেরকে জেলে দেন আপনি তো জেলে দিয়েও শান্তি পাচ্ছেন না জেলে জেলে যখন যাচ্ছে হাইওয়ে নিজে বলো কতবার উনি ইয়ে পেয়েছে জামিন পেয়েছেন জামিনে কি ধরনের বাধা হয়েছে আমি তো দেখি না এখন তো আপনি আসামি হয়ে যখন আপনি কোর্টে যাচ্ছেন তখন আপনার উকিলকে মারতেছে আপনার উকিলও পাচ্ছেন না আপনি উকিল যারা আসতেছে তাদেরকে ডিম মারতেছে আসামি হয়ে আপনি গেলেন হেলমেট লাগিয়ে আপনাকে রাখতেছে আপনাকে আঘাত করতেছে এই পরিস্থিতিগুলো কি আসছিল শেখ হাসিনা নাম হলে পুত্র রোহিঙ্গারা ডিসপ্লেসড হয়েছে কত

বিএনপি সেই সুযোগ না জল ঘোলা করিচ্ছে এবং খালেদা জিয়ার চিকিৎসাকে পিছিয়ে দিচ্ছে তারা খালেদা জিয়ার আগ্রহী কিন্তু একজন ব্যক্তি যখন তাদের ভাষায় মৃত্যু সজ্জায় তখন এই আপসিন ইমেজ কি কাজে আসবে তার ব্যক্তি জীবনে রাজনৈতিক পতনের কথা বললে খালেদা জিয়ার রাজনৈতিক পতন হয়ে গেছে বহু আগে খালেদা জিয়ার নাকি রাজনৈতিক পতন হয়েছে বহু আগে আরাম জাদা বান্দির পুত ওই এখনো টেলিভিশন স্টেশনে যে বক বক করে তাই কি করতে হবে রাজনৈতিক পতন হয়েছে প্রধানমন্ত্রী রাগ ক্ষোভ গোপন করেনি প্রকাশ্যে বলছেন এবং খবের কারণে ব্যাখ্যা করছেন মানে এটা সে জাস্টিফিকেশন দিচ্ছে হাসিনা পক্ষইয়া তিনি নিজের হাতে যে ক্ষমতা আছে তা ব্যয় করে খালেদা জিয়ার দ্বন্দ্ব স্থগিত করছেন তাও বলছেন তাহলে প্রধানমন্ত্রীকে টার্গেট করে গোলা ছুড়ে লাভ কি বলতেছে হাসিনাকে বাঁচাইতে আসছে মাদার চোদ তার কইতেছে চিকিৎসা মৌলিক অধিকার অবশ্যই কিন্তু একজন সাজাপ্রাপ্ত আসামি এবং সাধারণের অধিকার নিশ্চয়ই এক নয় সীমিত বয়স্করা সেটা ভালো করেই জানেন তারা বেগম জিয়ার চিকিৎসা নিয়ে রাজনীতি না করে মুক্তির জন্য কেন ক্ষমা প্রার্থনা করছেন না মানে আলী সালমগীর খালেদা জিয়াকে হাসিনার কাছে ক্ষমা চাওয়ার জন্য বলতেছে পাঁচই আগস্টে ঠ্যাং ভেঙে হাতে ধরে দেওয়া উচিত ছিল এখন বুদ্ধিজীবী সাজিয়েছে টেলিভিশন স্টেশন এসে আবার বঙ্গবন্ধুর মৃত্যু নিয়ে সে পনেরোই আগস্টে মুজিবের প্রশংসায় পঞ্চমুখ শেখ মুজিবকে ফুটা করা হয়েছিল না যে তারিখে আগস্টে সেই ডেটে তার করে আমি আর বালসাল হাজার বাইশে লিখেছে হুকার হুঙ্কার মানে হুমাম কাদের এর হুঙ্কার এবং সাধারণ মানুষের চালা মানে হুম্মাম কাদের নারায়ণ বিশ্লগান দিয়েছিল মানে ওইটার সমালোচনা করছে ইউবিটি কি লিখেছে দেখেন চট্টগ্রামে বিএনপির জনসভায় হুকা চৌধুরীর দাওয়া সাম্প্রতিক নারায় তকবির স্লোগান নিয়ে মিডিয়া প্রস্তুত তুললে তার পক্ষে সোশ্যাল মিডিয়া সরব হয়েছে এদের মুখের ভাষাও হুকার দাদা বাবার মতোই ভাবখানা যেন বাংলাদেশে আল্লাহর নামে তকবির দেওয়া মানুষের অভাব পড়েছিল হুকা এসে ইসলাম উদ্ধার করেছে হুকা তার দাদা ফজলুল কাদের চৌধুরী ফকা চৌধুরী এবং তার বাবা সাকা চৌধুরীর মতো ধর্মীয় কাট খেলে মানুষকে বোকা বানাতে চেয়েছেন সেই জন্যই তিনি বক্তৃতার শুরু এবং শেষে নারায়তকবীর ধনী দেখ খান্ত হননি শুধু এটাকে তার বাবার স্লোগান দাবি করেন ওই বক্তি তার শাখা পুত্র তার বাবাকে শহীদ বলেছে শাখা যুদ্ধাপরাধের সাজা সাজাপ্রাপ্ত ব্যক্তি বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত ঘৃণিত কুলাঙ্গার একাত্তর সালের হিংস্র খুনি থেকে অশ্লীল রাজনীতিবিদ যে আমার চাচা মুক্তিযোদ্ধা ভক্তি আর উদ্দিন চৌধুরীকেও তেরোই আগস্ট উনিশশো সালে ধরে নিয়ে ফকা চৌধুরীর হাতে তুলে দিয়েছিল হত্যার জন্য তাকে শহীদ বলা মানে শহীদদের অপমান করা শহীদ শব্দের অপব্যবহার অশ্লীল বক্তব্য অধ্যত্বপূর্ণ মন্তব্য করে ঘরে বাইরে আলোচিত শাখার মতো যদি তার পুত্র হুকাও রাজনীতি করতে চান তাহলে তার কপালে শনি আছে তার মনে রাখা উচিত যে বাপ দাদার দেখানো পথে তার সফলতা নেই তার বাপদাদার অপকর্মের জন্য পুরো চট্টগ্রামে তার একটি ঘৃণিত পরিবার আপনারাই বলেন চট্টগ্রামবাসী আপনারাই বলেন সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবার কি ঘৃণিত পরিবার চট্টগ্রামে না হাইলি রেসপেক্টেড পরিবার এবং সেই জন্যেই সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়েছে একজন ভেরি স্ট্রং ন্যাশনালিস্ট লিডার তার এইভাবে ফাঁসি দেওয়া হয়েছে দেখেন আবার লিখিচ্ছে আজ সরকারের অবদান থাকুক আর না থাকুক কোটি কোটি প্রবাসী শ্রমিকের আয়ে সারা দেশে উন্নয়নের ছোঁয়া লেগেছে গ্রামেগঞ্জে গেলে দেখবেন পাকা ঘর তৈরি হয়েছে যারা যুদ্ধাপরাধী তাদের বিচার করে বাংলাদেশ তার একটা নৈতিক দায়িত্ব শেষ করেছে বাচ্চা। কিন্তু এই বিচারের প্রতিশোধের কথা তুলে দেশে যদি নৈরাজ্যের স্বপ্ন দেখে কেউ প্রতিহিংসার রাজনীতিতে সামনে আসতে চায় তারা রাষ্ট্রের স্থিতিশীলতা এবং উন্নয়নকে বাধাগ্রস্ত করতে চায় হাসিনার বয়ান দেখেছেন আমি সরকার বিরোধীতাও এই ধরনের প্রতিহিংসা চায় না কয়ে আসছে আওয়ামী লীগ থেকে মুক্তি চাইলেও সাধারণ মানুষ দেশে হানা হানিসাইন আরেক কোয়াসতে তো 2024 এ কি হইলো মাDataContext হানাহানির গন্ধ পেলে সাধারণ মানুষ বিরোধী দলের আন্দোলনে শরীক হবে না 2024 এ কি হয়েছিল মাDataContext এ সাধারণ জনগণ মাঠে নামছে তোর মাম্মা হাসিনারে খাদে পারছে শাড়ি তুলে তো হেলিকপ্টার করে পালাইছে দিল্লিতে তোর পিতৃভূমিতে তোর বালসাল বক্তবের কোনো মূল্য আছে ওই কোণটা কি আসলে লিঙ্গিনে দেখলাম ডেপোডিলে পড়ায় ডেপোডিলে তোচ্ছু পয়সা নাকি এত বেতন দেয় সোনার হোটেলে জিম করতে যাইতো আমি যখন দেশে ছিলাম তখন এই লাইফস্টাইল এর টাকা পাই কই থেকে ডেভোডিলে পড়ায় এত সহজ নাকি বাংলাদেশে টাকা কামানো আমি পড়াইতাম এআইবি তে টাকা কেমন পাওয়া যায় জানি তো ডেভোডিল এরকম একটা বাল শুনে দিয়ে ছাত্র পড়ান লোক পান নাই আপনার আর হ্যাঁ ডেভোডিলের কিন্তু প্রচুর সমস্যা আছে ডেভোডিলের মালিকের এরকম লোকের ধরে ধরে পাল্টেছেন আপনারা মিয়া দাবরা ধরলে তো তখন আবার কাউ কাউ করবেন তাহলে তাসনিম কলির কে দিয়ে পড়াইতে পারেন আর যদি তানভীর আছে ওদের দিয়ে পড়াইতে পারেন এমনকি প্রেস সেক্রেটারি শফিক আছে ওরে দিয়ে পড়ান গুয়ে হাত পড়লো আপনাদের মানে বাকশাল একটা গু আমলি গু সেই গুয়ে নিকৃষ্ট পোকাটা হচ্ছে আনিস আলমগীর আবার এর টিভিতে ডাকেন বালসাল করার জন্য দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লব একটা রু ছিল রু আত্মা ছিল সেই রুকে মাইরা ফেলেছে প্রফেসর ইউনুসের সরকার তারই সিমটম হইতেছে আনিস আলমগীর বিপ্লবকারে রক্ষা করার অনেক চেষ্টা করছিলাম আমরা অনেকে পারি নাই হাতে ধরে শেষ করে দিল এই সরকার বাংলাদেশের মানুষ যেমন মুজিবের শাসনকে মুজিবের অদক্ষতাকে ক্ষমা করে নাই ঠিক তেমনি প্রফেসর ইউনুসের শাসনকে ক্ষমা করবে না কোনোদিন হাসিনা তো বিলা আছেই যারা মিত্র ছিল তাদেরকেও বিলা বানাই দিছে এই সরকার এখন আত্মারা কে হোক কাল্লু সর্দার মেনে আপকা নেমকাল্লু অবগুলি খা বিচিয়াও এই গুলি আসতেছে কলকাতা থেকে যেটি ইলিশ পাঠেছে এ প্রফেসর ইউনুস ইলিশ মাছ না পাঠালে আমি এত বিলা না সত্যি কথা আমি খুব ছোটখাটো জিনিসে বিলা হয়ে যাই কলকাতার পূজার প্যান্ডেলে যা হয়েছে অপমান তো ব্যক্তিগত না এটা সংগ্রামের অপমান এটা বিপ্লবের অপমান যখন তারা প্রতিমায় আমাদের ইতিহাসকে কেটে চিরা উপহাস করে তখন তারা শুধু একজন ব্যক্তিকে আঘাত করে না তো তারা আমাদের সার্বভৌমত্ব আমাদের শিল্প সংস্কৃতি আমাদের মর্যাদা আমাদের স্মৃতিকে আঘাত করে এইটা আমাদের বর্ষা বিপ্লবের প্রতি আঘাত আমরা চুপ করে অবসর থাকবো না টা আমরা বদলা নেবো ইনকলাব জিন্দাবাদ